আরে দিদি শোনো না, এসব ধুতি ফুতি পরে না আমি কিন্তু খুব আনকমফোর্টেবল, আমি কিন্তু বেশিক্ষণ এটা পরে থাকতে পারবো না, প্লিজ।
চুপ, একদম বেশি কথা বলবি না।
তখন থেকে বলে যাচ্ছি যে হ্যাঁ।
দাদা স্মাইল প্লিজ।
এই ঋষি, তুই পাঞ্জাবি পরে আছিস কেন? হ্যাঁ, গায়ে হলুদ পাঞ্জাবি পরে হবে নাকি? গায়ে হলুদ খালি গায়ে করতে হয়। ঋত্বিক, তোকে আমি বলেছিলাম না বুঝিয়ে বলতে ওকে?
তোমার কি মনে হয় আমি বলিনি? আমার কোনো কথা শুনলে তো আমি কতবার করে বললাম যে খালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঋষি, নে পাঞ্জাবিটা খুলে নে।
আরে না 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 একদম না, আমি কিন্তু সবার সামনে খালি গায়ে দাঁড়িয়ে থাকতে পারবো না।
ভাই, গায়ে হলুদ পাঞ্জাবি পরে হয় না, এটা খালি গায়ে হয়।
আরে দিদি দিদি, what difference does it make? গায়ে হলুদ নিয়েই তো কথা, সেটা এটা পড়লেই তো হলো।
আচ্ছা, তুই সবকিছু তো একটা নিয়ম আছে নাকি? এটা গায়ে হলুদের নিয়ম, খালি গায়ে বসতে হয়। এই খোল তো।
আরে আমি বুঝতে পারছি না দাদাই, আমার কথাটা মন দিয়ে শোন। তোর তো এরকম সুন্দর একটা ফিজিক আছে, মাসকুলার ফিজিক, তুই লজ্জা পাচ্ছিস? তোর মতো যদি আমার ফিজিক থাকতো না, আমি পাঞ্জাবি কি জামা কাপড়ই পরতাম না সারাদিন।
গরিবের সালমান খান, সুযোগ পেলে খালি জামা কাপড় খুলে ফেলবে, হিরো সাজার চেষ্টা। ধ্যার ধ্যার।
আচ্ছা শোনো, তোমাদের যা করার প্লিজ একটু তাড়াতাড়ি করো, আমি বেশিক্ষণ এভাবে খালি গায়ে থাকতে পারবো না, তাও আবার মিস পিহু মিত্রর জন্য।
আরে ঋষি, এত লজ্জা পাচ্ছিস কেন? আমি তোর পিসো সবাই এভাবে বিয়ে করেছি খালি গায়ে, এ কি?
পড়েছ জবনের হাতে, খানা খেতে হবে সাথে। না মানে আমি বলতে চাইছি ঋষি, তুমি যখন বিয়ে করতে রাজি হয়েছো তখন তোমাকে নিয়ম কানুন তো সব পালন করতে হবে।
কই গো, তোমাদের হলো? এবার শুরু করো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
আমাকে বরণ ডালাটা দাও তো, আমি আমার ভাইকে সবার প্রথমে বরণ করব।
তুমি ওকে কি করে বরণ করবে?
কেন পিসে?
না দেখো, তুমি তো তুমি তো এ বাড়ির মেয়ে নাও, তুমি তো অন্য বাড়ির মেয়ে। না মানে আমি বলতে চাইছি তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি এ বাড়িতে থাকলেও তুমি এখন অন্য বংশে, তাই না? তোমার সারনেম আলাদা, গোত্র আলাদা। আর তাছাড়া হুইল চেয়ারে বসে গায়ে হলুদ বরণ এসব হয়?